এমনও আসামি আছে যারা এই ক্লিয়ারেন্সের কারণে বছরকে বছর জামিন হওয়ার পরেও কারাগারে বন্দি থাকে। তো এখন হাত তুলছে আল্লাহর কাছে। ওই সিচুয়েশন না, ওই অবস্থাটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো হেঁচকি দিয়া কান্না আসতেছে একেবারে ছোট বাচ্চাদের মতো। আয় আল্লাহ, আয় আল্লাহ, পৃথিবীর সব দরজা তো বন্ধ হয়ে গেল, আপনার দরজাই খোলা আছে। আয় আল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন। আমার মা আজকে যদি শুনে গেট থেকে এই যে সামনাসামনি আবার ভিতরে দিছে, এই বেচারি স্ট্রোক করবে। আল্লাহ আপনি একটা কিছু করেন আল্লাহ। হেঁচকি দিয়ে কান্না করে আল্লাহর কাছে চাই বলছে, আল্লাহ আমি যেন সালাম ফিরাইয়া দুই দিকে হাত উঠাইয়া দোয়া করি আর শুনি যে আমার সবকিছুর ব্যবস্থা হয়ে গেছে। একটুও বাড়ায়া বলতেছি না ভাই, সালাম ফিরাইয়া সাথে সাথে পিছনে একজন কারারক্ষী ডাক দিয়ে কয়, হুজুর তাড়াতাড়ি আসেন, আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে। মন থেকে চাইলে যে আল্লাহর কাছে পাওয়া যায় না, ওই দিন আমি বুঝছি। সুবহানাল্লাহ। হিসাব নিকাশ বা ওই হিসাব নিকাশ যখন শুরু হবে, একদল লোক জান্নাতের দিকে যাওয়া শুরু করবে, তখন ফেরেশতা আটকাবে, কি এখনো তো হিসাব নিকাশ বাকি আছে, তোমরা জান্নাতের দিকে চলে যাচ্ছ। তখন ওই লোকগুলো বলবে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমার আপনার রব বলেছেন, ও ফেরেশতা সরে যাও। আল্লাহ বলেছেন যারা সবরকারী তাদেরকে আল্লাহ পাক বেহিসাবে, হিসাব ছাড়া দিবেন। সুবহানাল্লাহ। তো আমরা সবরকারী হব তো ইনশাআল্লাহ। আবার আসলে কথা বলতে ইচ্ছে হচ্ছে না, খুব খারাপ লাগতেছে শরীর, এই জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আমি আপনাদের কাছে আসছি, দেখা করতেছি, বেরোইতে পারতেছি না, আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি আসান করে দেন। আমার আম্মা বারবার জামিন বাতিল হয়ে যায়, বেচারির মন খারাপ হয়ে যায়। জজ কোর্টে জামিন বাতিল হয়েছে, ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন বাতিল হয়েছে, যখন হাইকোর্টে বাতিল হয়েছে আমার আম্মা একবারে অসুস্থ হয়ে গেছে। চোখে আমি সুস্থ রেখে গেছি, এই মহিলা চোখের মধ্যে ছানি পড়ে গেছে, কানতে কানতে চোখে দেখে না এমন অবস্থা। কেন বলতেছি, একটা হাত কানতে কানতে চোখে ছানি ফেলে দিছে, চশমা লাগাইছে। তো এখন যখন হাইকোর্টেও জামিন বাতিল হয়েছে, রাত্রেবেলা এই কথা শুই না বেহুশ হয়ে গেছে। 3 ঘন্টার মতো পানি ঢাইলে আমার আম্মারে হুশ করা লাগছে। তো এর কিছুদিন পর আল্লাহর কুদরত, জজ কোর্টে আমার সব মামলা জামিন হয়ে গেছে। তো এখন কাগজগুলো আদালত থেকে জেলখানায় চলে আসছে। হঠাৎ করে কারারক্ষী একজন এসে বলতেছে, হুজুর আপনারে নিয়ে যাবো, ব্যাগ স্যাগ গুছান।
বুঝেনি তো, দীর্ঘ 31-32 মাস, প্রায় 3টা বছর কারাগারে। এখন যখন বের হমু, আরে মনটার মধ্যে কি আনন্দ। একটু গেটটা বাইর হইলেই আমার ভাই, আমার চাচা, আমার মামা, ওইদিকে আমার মা অপেক্ষা করতেছে, ছোট ছোট বাস্তে বাস্তে অপেক্ষা করতেছে। ওই আনন্দ। গেটে আসছি, বলতেছে, "হুজুর, ক্লিয়ারেন্স লাগবে, আদালতের জামিনই হবে না, গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে সাতটা।" কয়টা?
সাতটা।
আসছে চারটা, আরো তিনটা লাগবে। কারগুজারিটা শোনাইতেছি আমি প্রায় প্রোগ্রামে। সুবহানাল্লাহ, আল্লাহর কাছে চাইলে যে পাওয়া যায়, মাথায় আসমান ভেঙে পড়ার মতো অবস্থা। হায় হায়, যে মা হাইকোর্টে জামিন বাতিল হয়েছে শুনে বেহুশ হয়ে গেছে গা। মানে এই বেচারি যদি শুনে যে আমি কারাগারের গেট থেকে একবারে মেইন গেট বের করবে, ব্যাগ সহ আবার কারাগারে দিছে, কি অবস্থাটা হবে? মনটা খুব খারাপ হয়ে গেছে, খালি আম্মার কথা মনে পড়তেছে, বেচৈন হয়ে গেছে শরীর, আর খালি কান্না আসতেছে। বললাম, "ভাই, নামাজের জায়গা আছে?" কয়, "আছে।" গেছি, গিয়ে মাগরিবের নামাজ পড়ছি, আল্লাহর কাছে নামাজের সালামটা ফিরে দুইটা হাত তুলছি। ক্লিয়ারেন্স তিনটা হয় নাই, না হইলে এমনও আসামি আছে যারা এই ক্লিয়ারেন্সের কারণে বছরকে বছর জামিন হওয়ার পরেও কারাগারে বন্দি থাকে। তো এখন হাত তুলছি আল্লাহর কাছে। ওই সিচুয়েশনটা, ওই অবস্থাটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না। তো হেঁচকি দিয়া কান্না আসতেছে একেবারে ছোট বাচ্চাদের মতো। আয় আল্লাহ, আয় আল্লাহ, পৃথিবীর সব দরজা তো বন্ধ হয়ে গেল, আপনার দরজাই খোলা আছে। আয় আল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন। আমার মা আজকে যদি শুনে গেট থেকে এই যে সামনাসামনি আবার ভিতরে দিছে, এই বেচারি স্ট্রোক করবে। আল্লাহ, আপনি একটা কিছু করেন আল্লাহ। হেঁচকি দিয়ে কান্না করে আল্লাহর কাছে চাই বলছে, "আল্লাহ, আমি যেন সালাম ফিরাইয়া দুই দিকে হাত উঠাইয়া দোয়া করি আর শুনি যে আমার সব কিছুর ব্যবস্থা হয়ে গেছে।" একটুও বাড়ায়া বলতেছি না ভাই, সালাম ফিরাইয়া সাথে সাথে পিছনে একজন কারারক্ষী ডাক দিয়ে কয়, "হুজুর, তাড়াতাড়ি আসেন, আপনার সব ক্লিয়ারেন্স হয়ে গেছে।" মন থেকে চাইলে যে আল্লাহর কাছে পাওয়া যায়, এটা ওই দিন আমি বুঝছি। সুবহানাল্লাহ। তাহলে গুনাহ করব? গুনাহ করব? এটা সবর আনিল মাসিয়াত। আল্লাহর কাছে চাওয়ার ক্ষেত্রে আল্লাহ দুইটা তরিকা বলছে। নেতার কাছে চায় না, নেতা।
আমি নির্বাচন করছি, আপনার লাগি মায়ের খাইছি, আপনার লাগি কত কিছু মিছিল টিছিল করলাম, কতজনের বিরুদ্ধে গেলাম, আপনার লাগি মামলা খাইলাম, দেন আমার এলাকার রাস্তাটা কইরা দেন। পয়লা পাম দেয় কি দেয় না? আল্লাহ আমরা পাম শিখাইছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরা ফাতিহা, কোরআনের প্রথম সূরা, ইনি পাম শিখাইতেছে, পাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আর রহমানির রহিম, যিনি অত্যন্ত দয়ালু। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। এতক্ষণ কি প্রশংসা করছে না? এই যে আল্লাহ কয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই যে চাওয়া শুরু হয়ে গেছে। তো আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছে চাই। চাওয়া শুরু হইছে নি? তাহলে চাওয়ার আগে পাম দিতে হয়, চাওয়ার আগে। তো আল্লাহ তাআলা চাওয়ার তরিকা জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাও সবর এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর। সবর তিন প্রকার। সবর কয় প্রকার? সবর আনিল মাসিয়াত, গুনাহের সবর। একটা মেয়েরে দেখছেন ভালো লাগছে, নাউজুবিল্লাহ, অবৈধ মিলামেশা করতে মন চাচ্ছে, কিন্তু আল্লাহর ভয় নিয়ে ফিরে আসছেন। এই সবরের কারণে আল্লাহর কাছে জাযা আছে, প্রতিদান আছে। অফিসে দুর্নীতি করতে মন চাইছে, ঘুষ খাইতে মন চাইছে, খান নাই, ঘরে অভাব আছে তবুও ঘুষ খান নাই, এই জাযা আল্লাহর কাছে আছে। মালে কাউরে ঠকান নাই, কমতি দেন নাই, ব্যবসা করেন, এটার বদলা কার কাছে আছে? জাযা কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। প্রিয় ভাইরা আমার, যে কোনো গুনাহ থেকে ফিরে থাকা, এটাকে বলে সবর আনিল মাসিয়াত। সবর আনিত তাআত, সবর আনি 2 নাম্বার। এটা হলো কোরআনে আল্লাহ বলছে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য, কিংবা যে কোনো ইবাদতের কথা আল্লাহ বলছে। আপনার মন চায় না ফজরের সময় এই শীতের মধ্যে কম্বলটা ফেলায় রেখে মসজিদে যাইতে মন চায়, কিন্তু তবুও আল্লাহর ভয়ে যান, এটাকে বলে সবর আনি তাআত। সবর আনি তাআত। 3 নাম্বার সবর আনিল মুসিবা। ছেলেটা মারা গেছে, মেয়েটার জ্বর, মেয়ের বিয়ে হচ্ছে না, টাকা পয়সা নেই, ঋণগ্রস্ত, যে কোনো ধরনের মুসিবতে নিজেকে সবর করা এবং চিন্তা করা, আল্লাহ আপনার কাছে এর প্রতিদান আছে। যে ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, সবর হলো এটা, ইচ্ছায় অনিচ্ছায় যত কষ্টই হোক নিজেকে আল্লাহর দিকে মুতাওয়াজ্জু হয়ে ধৈর্য ধারণ করা এবং বিশ্বাস করা, আমি যে ধৈর্য ধারণ করলাম এর প্রতিদান কার কাছে আছে, এটা কি বলে সবর। আল্লাহ পাক সবর করার তৌফিক দান করুন। এরপরে বলছে ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে চাও। এরপরে কিসের মাধ্যমে? বিশ্বাস করেন, পেরেশানি বেশি, খুব পেরেশানি লাগতেছে, ভালো করে ওযু করে 2 রাকাত নামাজ পড়েন, দেখবেন সব পেরেশানি দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার পেরেশানি হলে আমি কোরআন তিলাওয়াত করি, আমার কারাগারে বিশেষ করে খুব খারাপ লাগলে কোরআন তিলাওয়াত করতাম, আমার মন ভালোই হতো। তো পেরেশানি দূর করার জন্য নামাজে দাঁড়ানো, তিলাওয়াত করা, এই কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ। নামাজ পড়বেন। নামাজ কি ঐচ্ছিক, ইচ্ছা করলে পড়লাম, ইচ্ছা করলে পড়লাম না, নাকি বাধ্যতামূলক? ফরজ। যে ব্যক্তি নামাজ পড়ে না, মান তারাকা সালাতান ওয়াহিদান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ত্যাগ করলো সে আল্লাহর সাথে কুফরি করলো। কি করলো? আমরা কি কুফরি করব? হ্যাঁ, ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেয় তার জানাজা পড়িও না, তাকে মুসলিমদের কবরে দাফন করিও না। নাউজুবিল্লাহ। কত কঠিন কথা, কত কঠিন কথা। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। খালি যে ব্যক্তি সন্তান হয় না দৌড় মারে পীরের কাছে, বাবার কাছে, আমাদের সমাজে আছে না নাই? নাউজুবিল্লাহ। বাবা কি সন্তান দিতে পারে? হ্যাঁ, দিতে পারে কি? তাল্লুক মা আল্লাহ। তাহলে যে আল্লাহ দিতে পারে তার সাথে সম্পর্ক করুন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যদি কারো আল্লাহ মালিক যদি কারো হয়ে যায় সব তার, আর আল্লাহ যদি কারো না হয় পৃথিবীর সব তার থাকলেও কিছুই তার না। আল্লাহর পাইতে চাইবো তো আমরা। বয়ান ভাল লাগতেছে না হুজুর, আমনের মুখ থেকে কি এটা আমলি বয়ান ভাল লাগে? একটু চিল্লাইবেন। ওই যে আগের এনাম শিবপুরি ভাই এনাম বলে গেছে না যে গরম বক্তব্য উনি দিবেন, আমি দেখলাম ভাই গরম করছে, দরকারটা কি? আমার পিঠ হঠাৎ করে এদিকে ভীষণ ব্যথা করতেছে, বসে থাকতে পারতেছি না, কষ্ট লাগতেছে। তো এই জন্য কয়েকটা কথা বললাম আপনাদের সামনে, আরো দুইটা কথা বলি। এটা হলো, শুধুমাত্র ছেলে হয় না আল্লাহর কাছে চাইবেন, নাকি পীরের কাছে? কার কাছে? ঋণগ্রস্ত কার কাছে চাইবেন? অভাব আছে কার কাছে চাইবেন? হ্যাঁ, ছেলেটা অসুস্থ কার কাছে চাইবেন? ছেলেটা চাকরি হয় না কার কাছে চাইবেন? মেয়েটার বিয়ে হয় না কার কাছে চাইবেন? আল্লাহর কাছে।
এই পৃথিবী যার কাছে গিয়ে চাইবেন, টাকা চান, পয়সা চান বা যাই চান, দিন শেষে আপনি তার কাছে ছোট হবেন। খুঁটা দিবে, যদি খুঁটা নাও দেয়, আশপাশের লোকেরা বলবে, কিরে তুই তো অমুকের কাছ থেকে লইয়া চলস, ছোট হইবেন। আর আল্লাহর কাছে চাইয়া লইলে সম্মানিত হবেন। সুবহানাল্লাহ। কি হবেন? কথা সত্য না মিথ্যা? আল্লাহর কাছে চাইলে বড় হয়, মানুষের কাছে চাইলে সত্য না মিথ্যা? তাইলে শুধুমাত্র ছেলে, চাকরি, মেয়ের বিয়ে, ছেলে হয় না, মেয়ে হয় না, নাতি হয় না, চাইবেন আল্লাহর কাছে, সাথে সাথে ঈমান বৃদ্ধি হোক এটাও চাইবেন। আমরা এই চাওয়াটা ভুলে গেছি, নিজেরা অনেক বড় ইমানদার ভাবি, অথচ আমাদের সাহাবাই কেরাম এত ভয় পাইতেন। হযরত ওমরের মতো ব্যক্তি আল্লাহ রসুলের সাহাবীর কাছে লিস্ট ছিল মুনাফিকের। ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার গিয়ে ওনারা জিজ্ঞেস করতেন, হুযাইফা ইবনুল ইয়ামান, ওনাকে জিজ্ঞেস করতেন, হুযাইফা মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো? নাউজুবিল্লাহ। আপনি কি কল্পনা করতে পারছেন? আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর একজনের নাম হযরতে ওমর। যেই 10 জন সাহাবীকে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, সুবহানাল্লাহ। জান্নাতে তারা কি পাইছে? দুনিয়াতে জান্নাতের। এরপরেও গিয়া হুযাইফা ইবনুল ইয়ামান কি কয়, হুযাইফা রাসূল যে তোমার কাছে মুনাফিকদের নাম কইছে, এনে আমার নাম নাই তো। সুবহানাল্লাহ। লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর। যে ওমরের ব্যাপারে রাসূল বলেছেন আমার পরে যদি দুনিয়া আরো কেউ নবী হইতো তাহলে ওমর হইতো নবী। সেই লোক গিয়া কি কয়, মুনাফিকের লিস্টে আমার নাম নাই তো। আর আমরা এখন এক একজন এমন হইছে, আমার চাইতে পাক্কা ইমানদার কেউ আছে নাকি? নিফাকের ভয় নাই। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, বলেন আমিন। ঈমান, আল্লাহর কাছে ঈমান, আল্লাহ আমার ঈমানকে বাড়ায়া দাও। কি চাইবো? আল্লাহুম্মা তাহহির কলবি মিনান নিফাক ওয়া আমালি মিনার রিয়া। আল্লাহ নিফাক মুক্ত, রিয়া মুক্ত জীবন দান করো। চাইবো তো ইনশাআল্লাহ। ইসলামী শরিয়া চাইবো। কি চাইবো? এই সমাজ পরিবর্তন শেখ হাসিনা গেলেই হয়ে যাবে না, এটা মনে রাখবেন, এটা মাথায় ঢুকান। শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ গেলেই সমাজ ইনসাফ, ন্যায় সবকিছু প্রতিষ্ঠিত হয়ে যাবে না। যদি আপনি শান্তি, কামিয়াবি, মুক্তি, ইনসাফ প্রতিষ্ঠিত দেখতে চান, তবে কোরআনকে এদেশের সংবিধান বানান। কোরআন ছাড়া কখনোই পরিবর্তন আসবে না। আবার এটাও মনে রাখিয়েন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ততক্ষণ কোন জাতিকে আল্লাহ পরিবর্তন করেন না যতক্ষণ না সে জাতি নিজেরা পরিবর্তন চায়, নিজেরা পরিবর্তন হয়। সুবহানাল্লাহ। তো আমরা চাইতে হবে ইসলামী শরিয়া। কি চাইবো? ইসলামী শরিয়া চাইবো। এই তন্ত্রমন্ত্র দেখা শেষ, এখন আমরা কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা চাই। চাই কি চাই না? কারা কারা কোরআন সুন্নাহর রাষ্ট্র ব্যবস্থা চাই? লিল্লাহি তাকবীর।
কোরআন সুন্নাহ যেখানে, আমি বলবো তন্ত্র মন্ত্র যেখানে, আপনারা বলবেন আমরা নাই সেখানে। তন্ত্র মন্ত্র যেখানে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? শরিয়া কেন লাগবে? যুবকের চাকরি হচ্ছে না, পড়াশোনা করছে, বাপ মূলা বেচে, বেগুন বেচে, ডেঙ্গা শাক বেচে, এত কষ্ট করে অনার্স মাস্টার্স পাশ করাইছে পোলাডারে, এরপরে জমি বেচা বাড়ি বেচা 10-15 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি লওয়ানি লাগে। এর কারণ কি? শরিয়া নাই। কারণ কি? ইসলামী শরিয়া থাকলে ঘুষ লাগতো? এই যে রাস্তাঘাট ভাঙ্গা চোরা, উন্নতি নাই, চুরি করে সব চুরের দল খায় ফেলতেছে। মন্ত্রী চোর, এমপি চোর, চেয়ারম্যান চোর, সব চোর। কারণ কি? কারণ হলো শরিয়া নাই। কথা বিশ্বাস হয় না? এই মিয়া, 20 লাখ টাকা বাজেট হইলে কমতে কমতে মনে করেন 1 কোটি টাকা কথার কথা বাজেট হইছে। কত? মন্ত্রী খায়ালায় 50 লাখ, এমপি খায়ালায় 25 লাখ, 13 লাখ খায়ালায় উপজেলা চেয়ারম্যান, 6 লাখ খায়ালায় চেয়ারম্যান। মেম্বারে কয় আমিও দুইটা ছাড়া দিই, কয় কি কয় না? এই অবস্থায় চলতে চলতে বাজেট ইয়া মোটা বাজেট এলাকায় হয় কথা নেই, হয় কি হয় না? এটার কারণ কি? এই সাহস এরা কোত্থেকে পাইছে? আল্লাহ কোরআনের বিধান যদি থাকতো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর যে হোক, চেয়ারম্যান হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, তার শাস্তি। সুবহানাল্লাহ। সাহস ছিল আর কোনোটা চুরি করার? এখন কি হইতেছে? রাস্তার ইট খায়ালায়, সিমেন্ট খায়ালায়, রড খায়ালায়, রডের বদলি বাঁশ দেয়, পারলে স্কুল, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের বাথরুমের কমোড পর্যন্ত খায়। কি খায় না? হ্যাঁ, কমোড তো আর খায় না, টিয়াডি খায়ালায়। এবং এরা বিছানার তলে, বালিশের তলে তেল পাওয়া যায়, মনে নাই? তেলের খনি। ঘরের মধ্যে আওয়ামী লীগের মেলা নেতারা ধরছে, অনেক নেতারা গিয়া ওদের ঘরের ভিতরে আপনার ওই ডলার পাওয়া গেছে, কোটি কোটি টাকা পাওয়া গেছে, এরা সব বাটপারি সিটারে করে জমাইছে। এগুলো জনগণের রক্ত চুষে নিজেরা বড় লোক হয়। এগুলো কেন করতে পারছে? ইসলামী শরিয়া নেই। কেন করতে পারছে? আমি আবারও বলবো, আপনারা খালি বলবেন ইসলামী শরিয়া নাই, পারবেন তো ইনশাআল্লাহ? কেন যুবকের চাকরি হচ্ছে না? কেন 10-15 লাখ টাকা ঘুষ লাগতেছে? কেন রাস্তাঘাটের এই বেহাল দশা? কেন এমপি মন্ত্রীরা চুরি করতে পারতেছে? কথা কয় না রে। কেন রাস্তাঘাটে ফুটপাতে আমাদের মা বোন রাতের বেলায় ঘুরতেছে, কাপড় নাই, খাওয়া নাই?
বুঝে আসছে ইনশাআল্লাহ? তো আল্লাহর কাছে শরিয়া চাইবো তো? খালি চাইবো না চেষ্টাও করব? চেষ্টাটা কি? একজন আরেকজনের বোঝাবেন। তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। এ বামপন্থীরা কয় না কেন? কি বামপন্থী? তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, কোরআন সুন্নাহর আলো। রাজি আছেন ইনশাআল্লাহ? কোরআনকে দিন প্রতিষ্ঠার জন্য কোরআনকে অবশ্যই বসাইতে হবে। রাজি আছেন? আমাদের শরিয়া লাগবেই। রাজি আছেন? মামুরার কাছে মাফ চেয়ে উঠতেছি, ইনশাআল্লাহ নেক্সট টাইম আবারও দেখা হইব। শরীরটা প্রচন্ড খারাপ, পিঠের মধ্যে ব্যথা করতেছে, পিঠ মিট টাইম না। ভাইরে মাফ করে দে আমারে, ভাই মাফ করে দে। রিকোয়েস্ট করিয়েন না, যেটা পারতাম না, ভিতর থেকে আইতেছে না। আলোচনা হবে, অন্যান্য আলোচকরা আছে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।